আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে batuk bhairav। তন্ত্রশাস্ত্রে ভৈরবের ভূমিকা অপরিসীম। তিনি কেবল সৃষ্টির বিনাশকারী নন, বরং রক্ষক ও সিদ্ধির দাতা। ভৈরবতন্ত্রের অন্তর্গত এক বিশেষ রূপ হল batuk bhairav, এক কিশোর রূপী ভৈরব, যিনি শিশুর মতো কোমল আবার ভৈরবের ন্যায় অসীম প্রভাবশালী। বটুক ভৈরবের আরাধনা বিশেষত তন্ত্র সাধনার অন্তর্গত গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি, কারণ তিনি সিদ্ধির দাতা, দুঃখারী এবং রক্ষাকর্তা। কিন্তু বটুক ভৈরবের উৎপত্তির কাহিনী একাধিক পুরাণে ভিন্ন ভিন্নভাবে আলোচিত হয়েছে। সেই সব বর্ণনার মধ্যে দিয়ে আমরা দেবতার প্রকৃত রূপ অনুধাবন করতে পারি। স্কন্দ পুরাণ কাশীখণ্ডে বটুক ভৈরবের একটি ভিন্ন কাহিনী দেখা যায়। সেখানে বলা হয়, একদা কাশীতে দেবগণ রক্ষার জন্য মহাদেবের নিকট প্রার্থনা করেন। মহাদেবের কল্পনা থেকে এক উজ্জ্বল কিশোর উৎপন্ন হন, যিনি কাশীধামে সমস্ত অপশক্তির বিনাশ সাধন করেন। সেই কিশোরকেই পরিচিত হয় batuk bhairav নামে। কালিকা পুরাণের অধ্যায় 67-তে বলা হয়েছে, বটুক ভৈরবকে এক প্রকার বিশেষ গ্রহ শক্তির আধার রূপে চিহ্নিত করা হয়েছে। সেখানে বলা হয়, Adyashakti কালিকাকে তুষ্ট করার জন্য ভৈরব এক অনুপম বালকের রূপ গ্রহণ করেন, যিনি তান্ত্রিক সাধনায় বিশেষ ফল।